সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যারা একসময় বলতো যে এদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই মত প্রকাশ করা যাচ্ছে না তারাই আবার এখন মত যারা প্রকাশ করছে তাদেরকে গলা টিপে ধরার জন্য বলতেছে তাদেরকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে তাদের মাথা ব্যথা আমি কোথায় সাংবাদিক ছিলাম এটা এটা সফট আওয়ামী ছিলাম এটা শুনতে ভালো লাগে এক কোথা থেকে ফেসিস্ট কালচারাল অ্যাক্টিভিস্ট আমি তো কালচারাল আমি নাই এখন তারা এটা করছে বড় বড় স্টারদের সাথে আমার নামও দিয়েছে তারা যদি মনে করে যে এরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানালেই ফেসিস্ট হয়ে যায় তাহলে ওদের মস্তিষ্কে যদি এটুকুই ঢুকে তাহলে এটাতে তো বলার কিছু নাই ও আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের প্রয়োজন আছে বিরোধী দল ছাড়া কোনো দেশ চলে না এখন যারা আছে তারা একদলীয় এক এক মতের লোকজন আছে সো এখানে আওয়ামী লীগ আসা দরকার আছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার আছে বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখার জন্য আছে বাংলাদেশের জাতির পিতাকে যেভাবে অপমান করা হয়েছে পাঁচ আগস্টের পর থেকে তাকে দ্বিতীয়বার মৃত্যুর বরণ করতে হয়েছে বলছে যে না এটা তো শেখ হাসিনা নিজে তার মৃত্যু ডেকে এনেছেন উনি মৃত্যু ডেকে এনেছেন কিন্তু মৃত্যুটা তো আপনারাই নিশ্চিত করেছেন তো সেই জায়গায় আজাদ বলছিল যে না আমরা তো শোক প্রকাশও ইভেন বাধা দিই নাই দেওয়া হয়েছে অনেক জায়গায় বাধা দেওয়া হয়েছে যেখানে গরিবদের জন্য খিচুড়ি রান্না করা হয়েছিল পুলিশ সেই সমস্ত খিচুড়ি পর্যন্ত নিয়ে গেছে এবং এই রিক্সাওয়ালাদের পিটাচ্ছে বত্রিশ নম্বর কাছাকাছি আমি থাকি বত্রিশ নম্বরে যে ফুল দিতে যাচ্ছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই বলছে যে বত্রিশ নম্বর ইয়ে মানে নিরাপদ রাখার জন্য বত্রিশ নম্বরের আগে রাতে ছাত্রদল বা আদার্স কিভাবে দখল করে নিল এবং বত্রিশ নম্বরে যারা নিবেদন করতে যাচ্ছে তাদেরকে দূরে রাখছেন আপনি যারা দখল করে রাখছে তাদেরকে তো আপনি খুব আমায় আদরে ওখানে রেখে দিয়েছেন তাই না তাদেরকে তো পিটার নাই যে এখান থেকে যা তোরা বা এটা খোলা থাকবে যার ইচ্ছা আসবে যে যাবে সেটা তো আমি ব্যবস্থা করেন নাই এবং শোক প্রকাশ করা যাবে না প্রেস সচিব কিন্তু আগে বলে দিয়েছে যে অর্গানাইজড হয়ে করা যাবে না আমি সেটা মানি আওয়ামী লীগ যেহেতু রাজনীতিবাদে বৈধ না তাহলে অর্গানাইজড হইতে তারা কিছু করতে পারবে না কিন্তু ব্যক্তি পর্যায়ে শোক কেন প্রকাশ করা যাবে না ও বলছে যে গিনার সংস্কৃতি তারা চায় না কিন্তু বাস্তবতা হচ্ছে পাঁচ আগস্টের পর থেকেই ঘৃণার সংস্কৃতি শুরু হয়েছে আওয়ামী লীগ আমলে যে ঘৃণার সংস্কৃতি যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে এখানে পাঁচশো পার্সেন্ট বেড়েছে এখন একজন আরেকজনকে সহ্য করতে পারছে না ঘরে ঘরে একটা ঘৃণা ঘরে ঘরে একজন আরেকজনকে ফেসিস্ট বলে মারতেছে দেশি বিদেশি পিটাচ্ছে একটার সাথে একটা বাংলাদেশ বাংলাদেশির একজনের সাথে একজন লাগছে রাষ্ট্র হিসাবে আমাদের যে ঐক্যবদ্ধ হয়ে যে আগানোর যে প্রচেষ্টা ছিল সে প্রচেষ্টা কমপ্লিট বন্ধ হয়ে গেছে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার অনেক ধরনের পরিচয় আছে আপনি সাংবাদিক আপনি কলামিস্ট ইদানিং আপনি সফট আওয়ামী লিগার ইদানিং আপনার আরেকটার গতকাল পরশু থেকে নাম হয়েছে সেটা হচ্ছে আপনি কালচারাল ফ্যাসিস্ট বটে কোন পরিচয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আজকাল অনলি সাংবাদিক আর কিছুই না বাকিগুলো তো এমনি আপনি আরেকটা পরিচয় ভুলে গেছেন আমি শিক্ষকত করেছি টানা দশ বছর সেগুলোর সবগুলো বাদ দিয়ে আমি হচ্ছে অনলি সাংবাদিক কলামিস্ট বলতে পারেন মত প্রকাশ করতে চাই যেহেতু আমি ছোটকাল কাল থেকেই কলম লিখি তাহলে সেই অর্থে ছোট কাল থেকে বলতে অনেকে আশ্চর্য হয়ে যে ছোট কাল থেকে আমি বছর থেকে লিখি বাংলাদেশে তখন সাংবাদিকতা শুরুই করে নাই তো ওই মত প্রকাশের যে বিষয়টা সেটা ওই আগে থেকেই রপ্ত হয়ে গেছে আর কি কোনো বিষয়ে মত দেওয়া এই মতামত দেওয়ার ক্ষেত্রে এখন তো সবচেয়ে ডেঞ্জারাস অবস্থা এই দেশে এখন আগের আমলেও যে মত আপনি সহজে দিতে পেরেছেন তা না কিন্তু আপনাকে ওই সময় বলেছে হয় বিএনপির লোক জামাতি এই জাতীয় ইয়ে এখন তো ফেসিস্ট এখন এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে এদেরকে ধরো এদের এরা জেলে যায় না কেন এদেরকে ওই প্রদর্শনী করে যেটা আপনি উদাহরণ দিচ্ছিলেন যে জুতা মারো মানে কতগুলো কাজ শুরু হয়ে গেছে আর কি সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যারা একসময় বলতো যে মত মত প্রকাশের স্বাধীনতা নাই। প্রকাশ করা যাচ্ছে না এদেশে তারাই আবার এখন মত যারা প্রকাশ করছে তাদেরকে গলা টিপে ধরার জন্য বলতেছে তাদেরকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে তাদের মাথা ব্যথা যারা এক সময় বলতো যে সরকার কথা বলতে দেয় না হ্যাঁ এই সরকারের আমলে আজাদ পাশে বসেছে বল বলছে না যে আমাদেরকে কথা বলতে কেউ বাধা দেয়নি কথা বলতে দিচ্ছে কথা বল সরকারের তরফ থেকে কোনো ইয়ে নাই আগে যে সংস্কৃতি ছিল ডিজিএফআই এন এস আই তরফ থেকে বাধা যাইতো আপনাকে এগুলো কি বলবো আপনি তো নিজেই জানেন কারে ডাকবেন না রাখবেন এগুলো আমার মনে হয় না যে সরকারের তরফ থেকে আসছে আপনি নিজে পাচ্ছেন না আমি জানি না বাট যেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে শুরু হয়ে গেছে মালিকরা নিজেরাই ডাকে না নিজেরা ভয় মরে কারণ ওদেরকে মব চলে এসছে যেটা আমি আজকেও বলছিলাম যে এক জায়গায় যে সরকার নয় বা সরকারের এজেন্সিগুলো নয় এখন মত প্রকাশ করার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জুলাই নাম দিয়ে সরকারের ছত্র ছায়া দেখিয়ে কতগুলো ব্যাঙ্গের ছাতার মতো অর্গানাইজেশন শুধু জুলাই জুলাই রাখবে হলো উনির বিপ্লবী হয়ে গেছে তিরিশ তারিখে লাল করেছিল ফেসবুক প্রোফাইলটা আর তিন তারিখে ইয়েতে গিয়েছিল শহীদ মিনারে গিয়েছিল ওই একটা ছবি পাইছে ওইটাই জুলাই রাখছে সতেরো বছর কি করেছে তার কোনো কিছুই নাই এখন তারা লোক খুঁজতেছে তারা দোষর খুঁজতেছে নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলা তাই করছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান তৈরি করছে সাংবাদিকতার বিরুদ্ধে বয়ান তৈরি করছে এবং দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু টোকাই সাংবাদিক এখানে যুক্ত হয়েছে যেগুলোকে আপনি কখনো কোথাও দেখেন নাই আগে এখন এগুলা বিরাট বিরাট সাংবাদিক হিসেবে আবির্ভূত হয়েছে আপনাকে ট্যাগ দেওয়ার জন্য এ তো এর দালাল এ তো ওর দালাল কিন্তু ও নিজে বুঝতেছে না যে সে যেটা করছে সেটা আরেকটা স্বৈরাচার সে যেটা করছে সেটা হচ্ছে আরেকটা ফেসিস্টের ইয়ে সে যেটা করছে সেটা হচ্ছে শেখ হাসিনাই তাই করতো বা আওয়ামী লোকজনই এভাবে ট্যাগ দিত তাহলে আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের সংস্কৃতি থেকে এরা বের হতে পারে নাই বরং এরা সরকার তো করছে না আমি বলছি যে বরং এরা আরো উচ্চ মাত্রায় গিয়ে সেই সমস্ত কর্মকাণ্ড করছে এবং তাদের এই কর্মকাণ্ড যে ওরা এত গর্ব তারা এটুকু বুঝতেছে না যে গর্ব আমি এই বলছি যে মনে করেন আমি কথা বলতে পারছি মাসুদ কামাল কথা বলছে আব্দুল্ন তুষার কথা বলছে আরও অনেকে কথা বলছে আপনার অনুষ্ঠানে এসে অনেকে মন খুলে কথা বলে যাচ্ছে এই যে কথা বলাটা এই কথা বলার ক্রেডিট কার কাছে যাচ্ছে সরকারের কাছে যাচ্ছে ডক্টর ইনোস খুব স্পষ্ট দেখাতে পারবে যে আমরা যদি গলা টিপে ধরতাম তাহলে আনিস কথা বলছি কি করে মাসুদ কামাল কথা বলছে কেন তুষার কথা বলছে কেন হাজিস কথা বলছে কেন উদাহরণ অনেক আছে এরা তো এটগো বুঝ না যে আমরা কথা বলতে পারা সেটা সরকারের ক্রেডিট। এবং সরকারের মধ্যে থেকেও কিছু আছে এগুলা বলতে পারে না। এরা কয়েকজন হুমকি দেয় যে আনিস আলমগরের ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হোক। কারা এই এই টোকাইগুলা আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন। এই টোকাইগুলা লিখবি আনিস আলমগরের ব্যাংক অ্যাকাউন্টের কামালের ব্যাংক অ্যাকাউন্ট করে এরা টাকা পায় কোথা এরা কথা কই কি করে এরা খায় কি করে মানে ভাবখানা এমন যে আমরা গরীব ছিলাম। আমি তো দুইটা চাকরি করেছি সব সময়। বাবারও কিছু আছে। আমরা আমাদের লাইফ তো আগে থেকে এভাবেই লিড করতেছি নতুন করে তো আমরা কিছু তোদের আমরা নতুন করে যাচ্ছি না আমরা আগে তোদের এখন যা তোদের লোকজন যাক আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অন্যকে কটাক্ষ করা অন্যকে ধরা এই যে এখন যেখানে ধরা সেখানে ধরে না ডক্টর ইনোজ ক্ষমতা এসে বললেন যে আমরা যাদের আমাদের পরিষদের সম্পদের হিসাব কিন্তু আজকে এক বছর পার হয়ে গেল দেবপ্রিয় আমি কালকে দেখলাম যে দেবপ্রিয় তাদের খুবই প্যারের ভাই সে দেবপ্রিয় বলছে যে এটা এই এইটা বড় এক ধরনের বড় খেলাফিন কত সম্পত্তি তার আগে ছিল এখন কত তার সেই সমস্ত ওই আসিফ বা আদার্স এই ধরনের লোকজন যেগুলো এখন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে গেছে তাদের আগে কত ছিল এখন কত আমরা তো সেগুলো জানতে পারছি না তারা এক বছরও দেয় নাই কিন্তু এটা এটা প্রশ্ন করার দায়িত্বকার নাগরিক হিসাবে অনেকে হ্যাঁ কিন্তু নাগরিক হিসাবে আপনি সেই প্রশ্ন করতে পারেন এই জায়গা শেষ করে নাগরিক হিসাবে যে প্রশ্ন করার তারা সরকার কেন এটা দেয় নাই ডক্টর ইউনুস আপনি কেন তা আপনার হিসাব দেন নাই আপনার পরিষদ কেন হিসাব দেন নাই যেটা দায়িত্ব ওদের সেটা নিয়ে প্রশ্ন করছেন না আমাকে প্রশ্ন করছে আনিস ভাই আপনি কি পাবলিকলি বলবেন আপনার সম্পদ কত আমি বলছি আমার পাবলিকলি যেটা বলা সেটা সরকারের প্রতিনিধি যারা আছে এন আছে তাদেরকে বলছি তাদের কিছু আমাদের দেওয়া আছে আই এম নট আই এম প্রাইভেট পার্সন আমি তো সরকারি কেন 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 আপনারই সম্পদের হিসাব চাওয়া হচ্ছে কেন আপনাকেই কালচারের ফ্যাসিস্ট বলা হচ্ছে মানে কি কারণ ওই যে ওইটাই ওর এদের এদের মত প্রকাশের যে সভ্যতার যে জিনিসটা সেটাই তারা জানে না মত প্রকাশ কোনটা এবং কাকে কোশ্চেন করতে হবে সেই জিনিসটাই জানা এরা সাংবাদিকের কথা বলেছেন আর আর কি কেউ আছে এটার পেছনে শুধু এই সাথে জড়িত মানে আমি যদি গতকালের ঘটনাটাও ধরি কালচারাল হিসাবে যাদের নাম টানানো হয়েছে ব্যানার হিসেবে এবং যাদের প্রতি ঘৃণা প্রদর্শন করা হয়েছে এই কার্যক্রমে কারা আপনি তো সাংবাদিক হিসেবেও এটার খবর নেওয়ার চেষ্টা করেছেন কারা আছে আমি আমি একটা কথা বলি ওরা যে কর্মসূচি নিয়েছে বেসিক্যালি এটাতে আমার খুব কিছু যায় আশা তা না এটাতে কিছু আসা যায় না বরং আমি মনে করি যে আমার একটু ইয়ে হয়েছে যে স্টেটাস নেমে গেছে আমি কোথায় সাংবাদিক ছিলাম এটা এটা সফট আমেরিকার ছিলাম এটা শুনতে ভালো লাগে এক কোথা থেকে নিচ্ছে ফেসিস্ট কালচারাল অ্যাক্টিভিস্ট আমি তো কালচারাল সাথে নাই এখন তারা এটা করছে বড় বড় স্টারদের সাথে আমার নামও দিয়েছে তারা যদি মনে করে যে এরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানালেই প্রেসিস্ট হয়ে যায় তাহলে ওদের মস্তিষ্কে যদি এটুকুই ঢুকে তাহলে এটাতে তো বলার কিছু নাই ওরা ওইভাবেই করছে কিন্তু আমি যেটা আপনাকে আগে এর আগে বলছিলাম যে আমাকে বা অন্যকে কিংবা আপনাকে কেউ তো এই কোয়েশ্চেন করতে পারে না আপনার আয় কত আপনার ব্যয় কত অমুকটা আমাদের তো সবার আগে কোশ্চেন করতে হবে সরকারকে যাদেরকে আমাদের আয় ব্যয়ের হিসাব তো সরকারের কাছে আছে কালচারাল ফ্যাসিস্ট নাম দিয়ে যাদেরকে এরকম করে অপদস্থ করা হয়েছে বা ঘৃণা প্রদর্শন করা হয়েছে বলা হচ্ছে যেহেতু পনেরোই আগস্ট করা নিয়ে সরকারের একটা নিষেধাজ্ঞা ছিল বাধ্যবাধকতা ছিল এই কারণে যারা এই পক্ষে হয়ে কাজ করছে একটা ইন্ধন সরকারের তরফ থেকেও আছে আপনার কাছে প্রথম প্রশ্ন পনেরোই আগস্ট করা নিয়ে আসলেও সরকারের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা দ্বিতীয় হলো এই ইন্ধনের পেছনে আপনাদের কোনো হাত আছে কিনা ধন্যবাদ আপনাকে প্রথমত আনিস ভাইকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই ভাই বলেছেন যে এই মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সরকার কোনো বাধা নয় বারবার বলেছি যে মত প্রকাশের ক্ষেত্রে সুযোগ সবার এবং সরকার সমালোচনাকে সবসময় ওয়েলকাম করে কারণ সরকার মনে করে যে সমালোচনা করলে সরকারের জন্য কাজ করতে সুবিধা হয় কারণ অনেক সমালোচনা আছে যেগুলো খুবই ন্যায্য এবং এই এগুলো সরকারকে বাধ্য করে সঠিক সিদ্ধান্তটা নিতে সো এই ধরনের সমালোচনাটা ওয়েলকাম করি আমরা কিন্তু সমস্যাটা দেখা যায় আমরা যখন সমালোচনার ক্ষেত্রে অনেক সময় মাত্রা ছাড়িয়ে যাই আমি এই একটা আগে ভাই ওনাকে যাদের যারা সমালোচনা করেছেন তাদেরকে টোকাই বলেছেন বলতে পারেন ওনার কাছে যদি মনে হয় তারা টোকাই কিন্তু রেফারেন্স হিসেবে টেনে এনেছেন হাঁসের মাংস খাওয়া এবং ওয়েস্ট টেনে যাওয়া তো হাঁসের মাংস খাওয়ার কথা কে বলেছেন সরকারের একজন উপদেষ্টা বলেছেন ওয়েস্টিনে যাওয়ার কথা বলেছেন সরকারের একজন উপদেষ্টা এখন তাকে আপনি টোকায় বলবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত না আমি দেবো কারণ এটা বলবো যে হচ্ছে আমি বলছি যে

হাসেমান্ত খেতে পারে নাই ওয়েস্টিনে যেতে পারে না সোনাগাতে যেতে পারে না এখন যাচ্ছে কারণ অন্যদের দেখতে জ্বলতেছে এবং এটা সাংবাতিকও ছিল না মানে মানে পত্রিকায় ছিল এখন বড় বড় প্রতিষ্ঠান দখল করেছে এর সাংবাতিকের কথা বলছেন হ্যাঁ আজাদ মজুমদার জি আচ্ছা আমরা আশা করব যে সমালোচনাটা করবেন যথার্থ সমালোচনা করবেন ন্যায্য সমালোচনা করবেন ন্যায্য সমালোচনা আসলে আমাদেরকে কাজ করতে সহযোগিতা করে আমাদের জন্য সুবিধা হয় কাজ করতে কিন্তু আমরা সমালোচনা করতে গিয়ে আমরা প্রত্যেকেই আমরা সমালোচনা আলোচনা যেখানেই আমরা যা করি না কেন আমরা মনে করি যে আমাদের একটা নির্দিষ্ট মাত্রা জ্ঞান সবারই থাকা উচিত মাত্রা জ্ঞানটা আমরা যদি ছাড়িয়ে যাই তাহলে অনেক ক্ষেত্রে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে পারে ঘৃণার সৃষ্টি হতে পারে কারো কারো ঘৃণার প্রকাশ ভঙ্গিটা দৃষ্টিকোট হতে পারে আমরা সবাইকে আহ্বান জানাই আমরা সমাজে আসলে ঘৃণার চর্চা চাই না আমরা চাই সবাই সমাজে একটা সুস্থ একটা ধারা সবাই যেন তৈরি করে সবাই মিলেই আমরা একটা এমন একটা কালচার তৈরি করতে চাই যে কালচারে সমালোচনাটাকে ওয়েলকাম করা হবে সমালোচককে অ্যাপ্রিশিয়েট করা হবে এবং কাউকে আমরা ঘৃণা করব না আমরা অনেককে অপছন্দ করতে পারি অনেকের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে কিন্তু আমরা সবসময় চাইবো আমরা তার সমালোচনার জবাব আমরা যুক্তি দিয়ে খণ্ডাইতে যদি যুক্তি দিয়ে না পারি তাহলে তার সমালোচনাটাকে মেনে নিয়ে তার সমালোচনার অনুসারে কাজ করতে এরকম একটা কালচার যাতে আমাদের দেশের তৈরি হয় এটা আমাদের সবার একটা প্রত্যাশা এটা যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন কিছু সমস্যা থেকে যাবে কিন্তু আমরা সরকারের দিক থেকে এটা সবসময় এই আহ্বানটা জানাচ্ছি আর এখন আপনার প্রসঙ্গে সে আপনি নিজেই যখন বলেছেন যে সরকারের দিক থেকে কোনো ইন্ধন আছে কিনা সরকারকে কোনো ইন্ধন দিতে পারে সরকার একটা নির্দেশনা দিয়েছে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে নির্দেশনাটা খুব পরিষ্কার কারণ আপনি দেখেছেন যে আমরা সবাই দেখেছি যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে কিছু নাশকতার আশঙ্কা ছিল কেউ কেউ কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল যাতে দেশে কিছু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় এরকম পরিস্থিতি যাতে তৈরি না হতে পারে কেউ যেন এই ধরনের একটা সময়ের এরকম একটা স্পর্শগত সময়ে কেউ যেন কোনো পরিস্থিতি সুযোগ না সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছিল আপনি ইন্ধন বলবেন এটা তো ইন্ধন করা ছিল আগস্ট পালন সরকার শোক পালন কি কোথায় কিভাবে করবে সেটা তার একান্ত নিজস্ব বিষয় কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে যে শোক পালনের নামে কোন রকম বিশৃঙ্খলা কোনোরকম আহ আপনার নাশকতা যাতে কেউ করতে না পারে এবং এই নাশকতার ইন্ধনটা যে ছিল সে বিষয়ে গোয়েন্দা তথ্যও ছিল এবং আপনার নিজেরাও দেখেছেন এবং আমরা প্রায়শ আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেককে দেখেছি উস্কানিমূলক বক্তব্য রাখতে তো এই ধরনের পরিস্থিতি যখন থাকে সরকার তো মানুষকে সতর্ক করবে মানুষের নিরাপত্তার জন্য সরকার তো চেষ্টা করবে যাতে কোন ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তো এটাকে আপনি সরকারের দায়িত্ব হিসেবে ভেবে নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো সবচেয়ে ভালো মানে আপনারা চেয়েছেন যে সেখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হোক হোক কিন্তু সেটা আসলে শোক পালনে আপনাদের কোনো বাধা ছিল না শোক তো এটা যার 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 ব্যাপার একান্ত বিষয় ভক্তিরের নামে শোক পালন করার জন্য কেউ যদি আপনার পরিকল্পিত ভাবে শোকটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে একটা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য চেষ্টা করে তাহলে তো সেটাকেও সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা জরুরি কারণ সেটা না হলে পরিস্থিতি ঘোলাটে হতে পারে সরকারের দায়িত্বেরই অংশ আমি মনে করি কে 32 নাম্বারকে ঘিরে সবচেয়ে বেশি বিশৃঙ্খল হওয়ার অবস্থা অবস্থা বিশৃঙ্খলা তৈরি হওয়ার অবস্থা তৈরি হয়েছিল বিশৃঙ্খল অবস্থা দেশের বিভিন্ন জায়গাতেই হওয়ার আশঙ্কা ছিল আপনি এটা দেখেছেন আপনি যারা যারা এই 32 32 নম্বন্না সরি পনেরোই আগস্টকে ঘিরে কারা কারা আপনার নাশকতার জন্য পুরো প্রশিক্ষণ নিচ্ছিল কারা পনেরোই আগস্টকে ঘিরে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে উস্কানি দিয়েছে এটা আপনারা দেখেছেন তা শুধু বত্রিশ না সারাদেশেই এই এই পরিস্থিতিটা ছিল তারপরে আপনি কি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন পোস্ট করার কারণে তারা অনেকে কালচারাল হিসেবে নাম ফেলেছেন এবং তাদের নামে অনেক ঘৃণা হচ্ছে তাদের গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের সেখানে আলোচনা হচ্ছে আন্দোলন হচ্ছে কর্মসূচি হচ্ছে এইসব কর্মসূচির পেছনে কি সরকার মনে করে যে এইসব কর্মসূচি করা ঠিক নাকি মনে করে যে সোশ্যাল মিডিয়াতে আসলে কে কোন আদর্শে কাজ করবে কে কোন আদর্শের ভিত্তিতে স্ট্যাটাস দিবে এটা আসলেও তাদের ব্যক্তিগত ব্যাপার প্রথমত সরকারের তো কোনো রাজনৈতিক দল সরকার কোনো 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 কি বলবো কোনো গোষ্ঠীর একক প্রতিনিধি না সরকার এই সরকার সবগুলো রাজনৈতিক দলের সমর্থন পুষ্ট একটা সরকার সবার সমর্থন নিয়ে সরকার কাজ করছে এখন রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক যে বিভিন্ন গোষ্ঠী আছে তারা কিভাবে আচরণ করবে এটা সরকার নিয়ন্ত্রণ করে না সরকার কার উপর কোনো রাজনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেয় না সরকারের দেখার দায়িত্ব হচ্ছে কারো দ্বারা কোন ধরনের আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে কিনা সে যেই হোক সে যে রাজনৈতিক দলের হোক সাধারণ মানুষ হোক তার দ্বারা যদি কোন ধরনের বিঘ্নিত বিঘ্ন ঘটে বা অন্যের অধিকারের যদি হস্তক্ষেপ করে বা অন্যের অন্যের জন্য ব্যক্তি স্বাধীনতায় কেউ যদি বাধা সৃষ্টি করে এগুলো এখানে আইনের ব্যর্থ হইলেই সরকার মাত্র হস্তক্ষেপ করতে পারে তার আকুদ্ধ তো সরকার হস্তক্ষেপ করতে পারে না তবে আমাদের দিক থেকে সবার কাছ থেকে একটা আহ্বান আছে আমরা আগেও বলেছি যে আমরা চাই না সমাজ সমাজে কোনো গ্রিনার চর্চা হোক আমরা সব সময় চাই সমাজে একটা সুস্থ ধারা না সুস্থ ধারা চান দেখেই বলে ফেসবুকে কেউ যদি শ্রদ্ধা জানায় কারোর প্রতি সেটা কি আসলে গ্রিনার চর্চা কিনা বা সেটা কি আসলে কোন রকমের উস্কানি বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে কিনা ফেসবুকে কোনো শ্রদ্ধা জানানোর জন্য সরকারের কেউ কি কারো বিরুদ্ধে কোন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে না সরকারের কেউ কাউকে সমালোচনা করেছে না করেন বা ফেসবুকে শ্রদ্ধা জানানোর জন্য কাউকে অ্যারেস্ট করেছে এই সরকার দায়িত্ব নেওয়ার এক বছরের মধ্যে একজন মানুষ স্পষ্ট মত প্রকাশ করার জন্য জেলে যেতে হয় নাই আমরা দেখেছি এর আগে আমি যদিও আগের সরকারের সাথে আসলে মেলাতে চাই না মেলানোর কোনো সুযোগ নেই আগের সরকারের আচরণের সাথে মত প্রকাশের জন্য শুধুমাত্র ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কতগুলো মামলা হয়েছে সাধারণ মানুষের বিরুদ্ধে রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে সাংস্কৃতিক কর্মীর বিরুদ্ধে কত মামলা হয়েছে কত মানুষকে জেলে যেতে হয়েছে এটা আমরা তো দেখেছি এখন তো মত প্রকাশের জন্য কোনো মানুষকে জেলে যেতে হয় নাই শুধুমাত্র মত কারোর সাথে কারো মত যদি না মিলে তার বিপরীত ধর্মী রাজনৈতিক কেউ হয়তো তার সাথে বাহাসে লিপ্ত হচ্ছে কিন্তু সরকার শুধুমাত্র মত প্রকাশের জন্য তো একজন মানুষকেও প্রসিকিউট করে নাই কিন্তু মানে তাহলে কেন আসলে রিক্সা চালক কে গ্রেফতার হতে হলো রিক্সা চালক গ্রেফতারের বিষয়টা তো আপনি দেখেছেন এর মধ্যে সরকার একটা ব্যাখ্যা দিয়েছে যে এটা একজন পুলিশ কর্মকর্তার বাড়াবাড়ির কারণে হয়েছে এবং ওই পুলিশ কর্মকর্তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে ইতিমধ্যে রিক্সা চালক জামিন পেয়েছেন সরকারের পক্ষ থেকে তার জামিনের বিরুদ্ধেও করা হয়নি আনিস আলমগীর এখানে আজাদ মজুমদার একদম স্পষ্ট করলেন যে সরকারের এতে কোনো হাত নাই কিন্তু বরাবরই বলা হয়ে থাকে এই সরকারের জন্য এই ঘটনাগুলি ঘটছে এবং যা কিছু ঘটছে স্পেসিফিক করে আপনি কিছু সাংবাদিকের কথা বলছেন কিছু দলের কথা বলছেন কিন্তু আমরা আসলে স্পষ্ট নয় এরা কারা বা কারা করছে আপনার কাছে কি কোনো ঘটনারই কোনো রকমের এরাই করছে এই ধরনের কোনো প্রমাণ আছে না ঢাকা ইউনিভার্সিটিতে যারা ইয়ে করলো ডেমনস্ট্রেশন করলো যে জুদা মারতেছে এরা কারাম যায় না কোনো ব্যানার ছিল না ওদের ওখানে আমাকে অনেকে এগুলো দিয়েছে আমি ভেরি ফ্র্যাঙ্কলি বলতেছি আমার কাছে এগুলো নর্মাল মনে হয় এবং আমার মনে হয় যে সমাজে মত প্রকাশের বা ঘৃণা প্রকাশেরও একটা ইয়ে থাকবে আজ তো ঘৃণা থাকবে একটা ভেন্টিলেশন দরকার প্রত্যেকটা ঘর দল বন্ধ হয়ে যাচ্ছে না শেখ হাসিনা ওই ভেন্টিলেশনের ব্যবস্থা করে নাই তো শেখ হাসিনার বিরুদ্ধে যে খব খব বই প্রকাশের কিছু দেয় নাই এই জন্যই তো এটা বিস্ফোরণ হয়েছে তো আমরা মনে করি যে সোসাইটিতে এই ইয়ে দরকার ভেন্টিলেশনের জায়গা দরকার যে রাজাকারদের বিরুদ্ধে খব একটা যদি রাজাকার স্তম্ভ দেওয়া হইতো ওখানে যে মাইরা আসো পিঠে আসো ওই স্তম্ভের উপরে যাইতো পাবলিক আর ধরে ধরে রাজাকার বানাই বানাই পিঠাইতে হইতো না তো এরকম স্তম্ভ থাকা দরকার ওরা যেটা করেছে ওটা ওদের ক্ষোভ প্রকাশের জন্য করেছে ওইটা নিয়ে আমার কোনো ঝামেলা নাই কিন্তু ঝামেলা হচ্ছে ওই জায়গায় ওরা কাদেরকে করছে যা তারা তো এরা তো কেউ না এরা তো জুলাইতেও বহুজন লিখছে আমি নিজে তো জুলাইতে ছিলাম তুষার ছিল সায়েদ আলম ছিল এবং একজন শিক্ষক যার কথা তার কথা ছিল শিক্ষক নেটওয়ার্কের নেটওয়ার্কের তো তোমরা সবাইকে ই বানাই দিচ্ছ কি বলো ফেসিস বানিয়ে দিচ্ছ তাহলে এইরকম ফেসিস খুঁজতে খুঁজতে তাহলে জগতে তো ফেসিস্ট শব্দ তো এত ফালতু হয়ে যাবে এবং সবগুলো দোষর হয়ে যাবে দুই দিন পর পর এত বাংলাদেশের তারকারা সব দোষর তো বাংলাদেশের যদি এতগুলো তারকা শাফিক খান সাকিব আল হাসান থেকে শুরু করে জয়া থেকে শুরু করে তো তাহলে আর ইয়ে থাকে কে দোসরের বাকি থাকে কে সবই তো দোসর হয়ে যায় তো এই এদের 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 মাথার মধ্যে যারা এটা করেছে তাদের মাথার মধ্যে এটা ঢুকানো দরকার ছিল যে তোমরা সবাইকে দোসর বানাইও না এটা এটা করতে গেলে তোমাদের যে এটা সেটাতে ব্যাঘাত ঘটছে তোমরা সবাইকে যদি এটা করতে যাও ভারতের গোয়েন্দা সংস্থা আপনাকে টাকা দেয় আপনার সাথে কথা আছে যে আপনি আস্তে আস্তে আসলে শুরুতে আওয়ামী লীগের ভীষণ সমালোচক ছিলেন দিন গড়ানোর সাথে সাথে আওয়ামী লীগকে এখানে পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য আপনি একটা বড় ধরনের কাজে হাত দিয়েছেন যা কিছু বলা হয় এই অভিযোগের কি আপনার কোনো উত্তর আছে এটা হচ্ছে মানুষের পারসেপশন কেন হয় এগুলা কারণ আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলছে না বা সরকারের সমালোচনা করলে যে সমালোচনা করে সেটা আওয়ামী লীগ যদি ক্রেডিট নিয়ে নিচ্ছে আওয়ামী লীগ স্বাভাবিক নিবে যে ডক্টর সমালোচনা হয় সেটা তো তাদের তাদের ইয়েতে যাচ্ছে দেখো আমরা কত ভালো ছিলাম ইউনুস কত খারাপ তো সে ক্রেডিট তারা নেবে সে ক্রেডিট নিতে গিয়ে তারা দেখা যাবে যে আমার এমন কিছু কথা যেগুলো ইউনুসের বিরুদ্ধে গেছে সেটাকে তারা প্রচার করবে তাদের প্রচার মাধ্যমে কিন্তু আমি আবার তাদের বিরুদ্ধে যে কথাগুলো বলছি আমি যে বলেছি শেখ হাসিনা করা উচিত আমি যে বলেছি শেখ পরিবারের এই দুর্বৃত্তদের সবার আগে বিচার করা উচিত ওগুলো কিন্তু দেবে না ওইগুলো তো কেটে রাখবে সে যে মূর্খগুলো এগুলো আবার উদ্ভত হয়ে যায় তাদের পুরোটাই দেখা উচিত সবগুলো দেখা উচিত তাহলে বুঝবে যে সমালোচনা সমালোচনা মানে সেটা কে আমার এটা দেখার জন্য এখন ডক্টর ডক্টর আমরা তার সমালোচনা এখন ইউনুস আছে এর পেছনে যারা ছিল তারা ক্রেডিট নেবে শেখ হাসিনা দল ক্রেডিট নিতে পারছে এটা যদি বিএনপি থাকতো তারাও এই ক্রেডিটের ভাগিদারা হতো জামাত থাকলে তারাও হইতো এই দৃষ্টিভঙ্গি আমাদের নাই এখন আরেকটা হচ্ছে যে ইয়ে কি জানি ওর ভারতের ইয়ে যোগাযোগ করে না টাকাটা কাঁধে দিয়ে দিয়েরা বসে আছে আবার অরজিনাল জায়গায় আসতেছে না আমার পথে কোথাও যে আপনি যে শুনেছেন কিছু তাহলে তো সত্য নিচ্ছে পথে কেউ মেনে দিচ্ছে এটা আপনি সেই মিশ্রিন সহসা টাকাটা নিয়ে সহচার করলে আমি